আলাইহি সাল্লামের উম্মত আমরা, কথা বলেন ঠিক কিনা? এই নবীর উম্মত হওয়ার পরেও যুবকরা সপ্তাহে 2-3 বার করে দাড়িকে চেঁচায়, কথা বলেন ঠিক কিনা? বলুন তো, আমার মুখে দাড়ি আছে না নাই? আছে না নাই? আমি যুবক না বৃদ্ধ? চেয়ারম্যান বাবাজি চাইতে বয়স বেশি, কথা কয় না কেন? আমার খারাপ দেখা যায়? খারাপ দেখা যায়? বিশ্বনবীজি এটাই শুধু তার রহমত ছিল না। আমি না বলতেছি, ও গো মা, ও গো মা, আমি যখন কূপের দিকে যখন চলে যাই পানি নিতে, পানি নিতে যখন আমি কূপের দিকে চলে গেলাম, আর কূপের শত শত ফিট পানিগুলো উপরে উঠে এসে আমাকে সালাম দেয়, কলকল শব্দ, হই হই শব্দ করে, আর বলতে থাকে, আমেনা রে, আমেনা রে, ও আমেনা কি করলা, বড় কষ্ট পেলাম রে আমেনা। বিশ্ব নবীজিকে পেটে করে এত কষ্ট করে ঘর থেকে কূপ পর্যন্ত না আসলেই পারতা, তুমি যদি আমাদেরকে স্মরণ করতা, সমস্ত পানিগুলো তোমার দরজায় গিয়ে লাব্বাইক লা শারিকা লা লাব্বাইক বলে তোমার সমস্ত হাজতের পানিগুলো এবং পাত্রগুলো ভরপুর করে দিয়ে আসলাম হয়। তুমি কেন কেন বিশ্ব নবীজিকে নিয়ে কষ্ট করে কূপের সামনে চলে আসলা কন্যা? সুবহানাল্লাহ। এই বিশ্ব নবীজি এত রহমত, এত বরকত আল্লাহ রব্বুল আলামিন দিলেন। সেই বিশ্ব নবীজি আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেছেন, বান্দা, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বানাইছেন, এত সুন্দর করে বানাইলেন, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করার জন্য, গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আমি যদি হাত তুলি ভাই, এখানে কে কে ঈশান নামাজ পড়েছেন? এখানে অনেক মানুষ বেনামাজি পাওয়া যাবে। যাবে কি নে যাবে না? যাবে কি যাবে না? আমি কুরআনুল কারীমের সূরা আত-তাওবার একটা আয়াত তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন বলছেন, সালাতের আবিধানিক অর্থ হচ্ছে মুতাওয়াজ্জা হওয়া, নিকটবর্তী হওয়া, দুনিয়ার সমস্ত দিক থেকে মুখকে ঘুরিয়ে নেওয়া আর ফিরিয়ে নিয়ে মুতাওয়াজ্জা হয়ে একমাত্র কেবলমাত্র আল্লাহকে পাওয়ার জন্য নামাজে দাঁড়িয়ে যাওয়া। কন্যা সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলছেন, সালাতের আরেকটা অর্থ হলো নিকটবর্তী থেকে নিকটবর্তী হওয়া। রব্বুল আলামিন বলেন, বান্দারে, যদি আমাকে পেতে চাও ওয়াসজুদ ওয়াকতারিব, সিজদা দাও, আর সিজদা দিলেই আমার নিকটবর্তী হয়ে যাওয়া। কন্যা সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলছেন, নামাজ ফরজ হওয়ার মূল কারণটাই হলো বান্দা মানুষ হিসাবে সৃষ্টি হয়েছে, তাই একমুখী হয়ে রবের বন্দেগী এবং গোলামি দাসত্ব করা, এটা বান্দার একটা স্বাভাবিক প্রাকৃতিক। আর এই প্রাকৃতির দাবি মেটাবার জন্য আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মানুষকে সৃষ্টি করেছেন। আর আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষকে আমি হুদাহুদি সৃষ্টি করি নাই, জিন এবং ইনসানকে কেন সৃষ্টি করেছি? কুরআনুল কারীমের ভিতরে রব্বুল আলামিন বলে দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
লিয়াবুদুন। আল্লাহু আকবার বলি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি জিন এবং ইনসানকে আমার ইবাদত করার জন্য, বন্দেগী করার জন্য সৃষ্টি করেছি। আপনি লক্ষ্য করে দেখবেন ইবাদত এবং বন্দেগী মানুষের জন্য, পশু পাখির জন্য নয়। কথা বলেন ঠিক কিনা? তামাম পশু পাখি ইবাদত বন্দেগী সেজদা উপকারে অপকারে আসবে আপনার, আর আপনি উপকারে আসবেন আল্লাহর ইবাদত করার জন্য আপনাকে আল্লাহ বানাইছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা যে গোলাম, কোরআনুল কারীমের ভিতরে রব্বুল আলামিন বলছেন তুমি তো গোলাম, শুধু গোলাম নয়, সামান্য এক ফোঁটা নাপাক পানি দিয়ে তোমাকে বানাইছি, তোমার কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলি। সাউন্ডের ভাই একটু মেহেরবানি করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো আমার নামাজ, আমার যাকাত, আমার হজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, আমার হায়াত, সবটাই কেবলমাত্র শুধুমাত্র বান্দারে আমার জন্যই নিবেদিত এবং আমার জন্যই একান্ত আমি তোমাকে বানাইছি। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, প্রশ্ন আপনাদের কাছে, আপনি যে গোলাম, আপনি যাকাত দিয়া, হজ দিয়া, দান দিয়া, সদকা দিয়া গোলামের উৎকৃষ্ট প্রমাণ আপনি নামাজ ছাড়া আর কোনো কিছুই দেখাতে পারবেন না। আপনি যে গোলাম তার উৎকৃষ্ট প্রমাণ হলো এই নামাজ। কন্যা সুবহানাল্লাহ। বান্দা যে গোলাম তার উৎকৃষ্ট প্রমাণই হচ্ছে নামাজ। কন্যা সুবহানাল্লাহ। কেমনে আমি আপনাদের মাঝে বুঝাইছি। আচ্ছা, যখন আমরা নামাজে দাঁড়ায়া যাই, মানুষগুলো একবারে কাতার সোজা করে দাঁড়ায়া যায়। কথা বলেন ঠিক কিনা? কোনো কথা বলে? কোনো কথা বলে না। একবার আসামির মতো, ভিক্ষুকের মতো হাত দুইটারে ধরিয়া কানের নিচে বাঁধিয়া মাথাটা দৃষ্টিশক্তি নিচু করে বান্দাটা দাঁড়াইয়া গেল আসামির মতো, গোলামের মতো। বান্দা যখন রুকুতে চলে যায় আর সিজদায় চলে যায়, আল্লাহ আরশ আজিম থেকে বলতে থাকে, তুমি যে গোলাম, এটাই তার প্রমাণ। গোলাম প্রভুর সামনে এভাবেই মাথা নত করতে হয়। কন্যা সুবহানাল্লাহ। গোলামকে প্রভুর সামনে এভাবেই মাথা নত করতে হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতাউস যাকাতা ফাইখওয়ানুকুম ফিদ্দীন। সূরা তাওবার ভিতরে এসেছে, রব্বুল আলামিন বলেন, তারা যদি তাওবা করে আর যদি নামাজ প্রতিষ্ঠা করে আর যদি যাকাত আদায় করে, একটু আগে ছিল কাফির মুশরিক, এখন কালেমা গ্রহণ করার পর পরে সে তোমাদের দ্বীনি ভাই হয়ে গেল, এখন সে তোমাদের কোনো কাফের আর মুশরিক নয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইসলামের গণ্ডির ভিতরে প্রবেশ করার প্রধান গেট এবং প্রথম ধাপ হচ্ছে নামাজ। আপনি যে গোলাম তার প্রমাণ হচ্ছে নামাজ। রব্বুল আলামিন বলছেন, কুতলুহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকামুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহু আকবার বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, আপনি এই কিতাব তেলাওয়াত করুন যা আপনার উপর অবতীর্ণ করা হলো, এই কিতাব তেলাওয়াত করুন আর নামাজ প্রতিষ্ঠা করুন, কেননা নামাজ সমস্ত খারাপ কাজের প্রতিবন্ধক। কন্যা সুবহানাল্লাহ। নামাজ সমস্ত খারাপ কাজের প্রতিবন্ধক, নামাজ সমস্ত খারাপ কাজ থেকে ফেরায় রাখে। কেমনে ফেরায় রাখে? আমরা নামাজ পড়ি বিড়ি খাই, খাই কি খাই না? আমরা নামাজ পড়ি চুরি করি, করি কি করি না? নামাজ পড়ি আমরা মানুষের জমির আইল কেটে নিজের জমি প্রশস্ত করি, বড় করি, অন্যের জমিকে শর্ট করে দেই, করে কি করি না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউস যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহু আকবার বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিনেরা যখন ক্ষমতা আসবে, তারা প্রথম যে ক্ষমতা আসার পরেই যে কাজটা করবে, তারা প্রথম সরকার গঠন করার পর পরেই তারা যে প্রথম কাজটা করবে বাধ্যতামূলক। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত, সর্বপ্রথম যে কাজটা বান্দা করবে সালাত, সালাত, ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ, নামাজ, নামাজ বাধ্যতামূলক বাংলার জমিনে প্রতিষ্ঠিত করার জন্য তারা ঘোষণা দিবেন। কন্যা সুবহানাল্লাহ। সরকার।